বেকারির মতো পারফেক্ট নানপুরি বানিয়ে নিয়েছি, ঝাল টক মিষ্টি স্বাদের নানপুরি পুরে ভরা, যেগুলো করতে একেবারেই ইজি। এর জন্য হাফ কাপ পরিমাণে গরম দুধ, সামান্য লবণ, 2 চামচ চিনি, 1 চামচ ইস্টের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে 1 টেবিল চামচ সয়াবিন তেল এটা দিয়ে মিশিয়ে 2 কাপ পরিমাণে আটা অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। এটা মেশাতে মেশাতে ভালোভাবে একটা খামির তৈরি করতে হবে। আমি এগুলো অল্প অল্প পরিমাণে আটা দিচ্ছি আর মেশাচ্ছি। দুঃখের কথা কি আর বলবো, আমার আটা মাখানোর স্পিড দেখে এদিকে ঝড় উঠে গেছে, কারেন্ট চলে গেছে, যার কারণে পুরো অন্ধকার। আমি একটু সয়াবিন তেল নিয়ে এবার খামিরের উপর ভালোভাবে মাখিয়ে দিচ্ছি যাতে এটা স্মুথ হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি সবজিগুলো কেটে রেখেছিলাম আগের থেকে। একটা পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো লাল কালার হয়ে আসলেই আমি এগুলোর ভিতরে দিয়ে দেব সবজিগুলো। এখানে আলু কুচি, মিষ্টি কুমড়া কুচি, কালার সুন্দর করার জন্য পুঁই পাতা, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। তবে পুরটা যত বেশি আকর্ষণীয় হবে ততই সুন্দর হবে দেখতে এবং খেতে। এদিকে কারেন্ট তো আমার সাথে ছলনা করেই যাচ্ছে, একবার আসে একবার যায়। আমার সবজিটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়া, 2 চামচ শুকনো ঝালের গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যার যেমন স্বাদ সে সেমন ব্যবহার করবে এগুলা, ঝাল লবণ স্বাদ মতো। এরপর আমি একটা গর্ত করে নিয়েছি, মাঝখানে একটা দিয়ে দিলাম ডিম। এগুলো ভালোভাবে এই সবজির সাথে মিশিয়ে নিতে হবে। ডিমগুলো কুচি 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 করে মিশাতে হবে যাতে পুরো পুরটাই ডিম আর সবজিতে ভরপুর হয়ে যায়। এগুলো আমার রেডি হয়ে গেছে। কারেন্টের ছলনায় পড়ে আমি যে ঢাকনা খুলে এটা আরেকবার মুথে নিয়েছিলাম সেটুকু দেখাতে পারিনি, আমার ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম। আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। এর আগে একটু ভালোভাবে মথে নিয়েছি। আমার 4 থেকে 5টি লেচি হয়েছিল। এগুলো এবার আমি হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে টেনে নিচ্ছি। টানলে এগুলো লম্বা হয়ে যাবে, যেহেতু ইস্ট দেওয়া, এগুলো যেমন ইচ্ছা তেমন শেপ দেওয়া যাবে। পুরগুলো মাঝে দিয়ে আমি এভাবে হাত মুখ টেনে ভালোভাবে যত্ন সহকারে মুখ বন্ধ করে দিচ্ছি যাতে পুরগুলো বাইরে বেরিয়ে না আসতে পারে। তারপর এভাবে চেপে চেপে আমি হাত দিয়ে গোল শেপ করে নিচ্ছি। আপনাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে নিতে পারেন। আমি এগুলো সবগুলো একই নিয়মে করে নিচ্ছি। এগুলো চাপাচাপি করে আরও বড় করে নিচ্ছি, যত ইচ্ছা বড় করা যাবে। এগুলো ইস্ট দিয়ে তৈরি। এবার ডিজাইন আপার মতো আমি ছুরি দিয়ে এগুলো ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, খেতেও একটু আগ্রহ বাড়ে। আমি কড়ার ভিতরে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, সবগুলো একে একে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজতে হবে, এগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে ভিতরে এবং বাইরে সমানভাবে, যাতে বাইরে ও ভিতরে সমানভাবে ভাজি হয় এবং সবগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে হয়ে গেছে আমার ভাজা, আমার ফাইনাল লুক। কিন্তু কারেন্টের জন্য দেখে মনে হচ্ছে এগুলো জীবনে কোনো দিন ফেয়ার লাভলি মাখিনি, ফেয়ার লাভলি মাখাতে হবে। কেটে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরের পুরগুলো পুরোই ভাজি এবং তুলতুলে নরম সফট হয়েছে। এটা আমি সকালে ভিডিও করছিলাম, খাচ্ছিলাম, আর কি বলবো এত স্বাদ। ফুলে ফেঁপে ঢোল, পুরে ভরা টক মিষ্টি নানপুরি। আমি আজ খেতে খেতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।